আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মলু আক্তার মলি। আজকে আমি আছি ঢাকা হেলথ টিভির সাথে। আমি আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে শিশুর মানসিক এবং শারীরিক হেলথের জন্য পুষ্টির কতটুকু গুরুত্বপূর্ণ সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি। প্রথমেই আমি বলবো যে একজন শিশুর যতটুকু প্রয়োজন সেই পরিমাণ পুষ্টি যদি না পেয়ে থাকে তাহলে তার সারা জীবনে একটা ঘাটতি থেকে যায়। আমরা শুরু করব হচ্ছে 1000 গোল্ডেন ডেজ থেকে, যেটাকে উইন্ডোজ অফ অপরচুনিটিও বলা হয়ে থাকে। বেসিক্যালি এই সময়টা শুরু হয়ে থাকে মায়ের গর্ভধারণ থেকে শুরু করবে শিশুর 2 বছর বয়স পর্যন্ত, এবং এই সময়টাকে আমরা ভাগ করে থাকি হচ্ছে গর্ভকালীন 9 মাস এবং পরবর্তী 2 বছর। এই টোটাল 1000 ডেজে একটা শিশুর মূলত 80% পর্যন্ত হচ্ছে তার ব্রেন ডেভেলপমেন্ট হয়ে থাকে, বা এর পরবর্তী যে 20% সেটা শিশুর 5 বছর বয়সে হয়ে থাকে। মূলত আমরা বলে থাকি যে একজন মা যদি অপুষ্টিতে ভুগে থাকে তাহলে অবশ্যই সে তার পরবর্তীতে তার পরবর্তী যে জেনারেশনটা আসবে সেও কিন্তু অপুষ্টিতে ভোগার একটা সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে আমাদের মায়ের গর্ভকালীন সময়ে পুষ্টিকর খাবার অবশ্যই আমাদেরকে নিশ্চিত করতে হবে। মূলত একটা শিশুর যখন হচ্ছে গর্ভাবস্থায় থাকে তার মায়ের যে খাবারগুলা, খাবারের মাধ্যমে কিন্তু শিশু পেয়ে থাকে সকল ধরনের পুষ্টি। তো আমরা বলে থাকি যে আয়রন সমৃদ্ধ খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার এবং ফার্স্ট ট্রাইমিস্টার, সেকেন্ড ট্রাইমিস্টার এবং থার্ড ট্রাইমিস্টারে মূলত হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের পরিমাণ তুলনামূলক নর্মাল সময় থেকে একটু বেশি খাওয়ার কথা বলে থাকি। এবং একটি শিশু যখন হচ্ছে জন্মগ্রহণ করে, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমরা জানি না, সেটা হচ্ছে আমাদের যে 1 ঘন্টা সময়ের মধ্যে আমরা শিশুকে বলে থাকি যে কলস্ট্রাম যেটা, সেটা খাওয়ানোর জন্য। এটা বেসিক্যালি শিশুর হচ্ছে প্রথম টিকা হিসেবে কাজ করে। তো সেই টিকাটা আমরা বলে থাকি যে শিশুর পরবর্তী জীবনে সকল ধরনের বড় বড় রোগ প্রতিরোধ ক্ষমতা যোগান দিয়ে থাকে। আমাদের বডিতে হচ্ছে যে ইমিউন সিস্টেমটা সেটা ডেভেলপমেন্ট করতে হেল্প করে। একটি শিশু যখন 6 মাস বয়স হয়ে যায় তার পরবর্তীতেও কিন্তু অনেক ধাপে ধাপে তার খাবারের হচ্ছে পরিমাণ, টেক্সচার এবং কনসিস্টেন্সিটা আমরা হচ্ছে বৃদ্ধি করে থাকি। তো প্রথম 6 মাস এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করানোর পরে আমরা বলে থাকি যে হচ্ছে শিশুকে বাসার তৈরি ফ্যামিলি ফুড যেটা, সেটা দিয়ে হচ্ছে একটু একটু করে খাবারকে পরিচিত করাতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আমরা পরিমাণটা যদি বলে থাকি তো মায়ের দুধের পাশাপাশি শিশু হচ্ছে 250 ml বাটি 2 বাটি পরিমাণ খাবার খাবে এবং একবেলা হচ্ছে পুষ্টিকর নাস্তা খাবে। নাস্তার মধ্যে আমরা দিতে পারি হচ্ছে বিভিন্ন ধরনের ঘরোয়া নাস্তা, যেমন হতে পারে মিট বল, ছোট একটু টক দই বা হচ্ছে কলা বা হচ্ছে পেঁপে, এই ধরনের ফলগুলো হচ্ছে একদম নরম করে ম্যাশ করে তারপরে আমরা হচ্ছে তাকে নাস্তা হিসেবে দিতে পারি। আর যদি হচ্ছে প্রতি বেলার খাবার যেটা 2 বেলা বললাম, এই খাবারটা হচ্ছে মূলত বাসায় হচ্ছে যে ভাতটা রান্না হবে সেটাকে একদম নরম করে হাত দিয়ে একদম ম্যাশ করে তারপরে হচ্ছে সাথে একটু ডাল বা শাকসবজি এই ধরনের খাবারগুলো দিয়ে দিয়ে তাকে হচ্ছে সব ধরনের খাবারে আমরা হচ্ছে পরিচিত করাতে পারি। পরবর্তীতে হচ্ছে 6 মাস থেকে তার 8 মাস বয়স পর্যন্ত এই পরিমাণটা যাবে। তার পরবর্তীতে 9 মাস থেকে 11 মাস বয়স পর্যন্ত তার পরিমাণটা একটু বাড়বে। সেটা হচ্ছে 250 ml বাটির হাফ বাটি করে 3 বেলা, সকাল, দুপুর এবং রাত, এবং পাশাপাশি 2 বেলা পারিবারিক নাস্তা সে খাবে। সেটা হতে পারে এক ধরনের একটা কলা বা হচ্ছে একটু পায়েস বা সেমাই, এই ধরনের খাবারগুলো, সেমি কনসিস্টেন্ট যে খাবারগুলো সেটা আমরা হচ্ছে তাকে দিয়ে থাকি। পরবর্তীতে যখন তার বয়স 12 মাস হয়ে থাকে, 12 মাস থেকে 2 বছর বয়স পর্যন্ত একটি শিশু কিন্তু একদম পরিপূর্ণ মানুষের মতোই খাবার খেতে পারে, যেহেতু তার চোয়াল বা হচ্ছে দাঁতগুলো হচ্ছে ম্যাচিউর হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা তার জন্য খুব সহজ হয় সব ধরনের খাবার খাওয়ার জন্য। এবং এই খাবারটা খাওয়ানোর জন্য অবশ্যই তাকে হচ্ছে বাবা এবং মা যে আছেন আমরা পাশে নিয়ে তাকে একটা আলাদা হচ্ছে প্লেট দিয়ে সেটাতে হচ্ছে বাটির পরিমাণটা থাকতে হবে 250 ml বাটির ফুল বাটি থাকবে এবং 2 বেলা পুষ্টিকর নাস্তা থাকবে। এই খাবারটা হচ্ছে সুন্দর করে তাকে একটা আলাদা প্লেটে সাজিয়ে তাকে নিজের খাবারটা নিজের হাত দিয়ে খেতে দিতে হবে। তাহলে হবে কি, শিশু হচ্ছে নিজের খাবারটা সুন্দর করে নিজে খেতে পছন্দ করবে এবং তার হচ্ছে খাওয়ার প্রতি একটি আগ্রহ বাড়বে। তো এই যে খাবারের যে পরিমাণটা এবং হচ্ছে যে সময়টা আমরা নির্ধারণ করে থাকি, এই নিয়মে যদি হচ্ছে বাবা মা তার শিশুকে সব ধরনের খাবার হচ্ছে পরিচিত করান, তাহলে পরবর্তীতে দেখা যাবে যে তার হচ্ছে কোনো ধরনের পুষ্টিতে ঘাটতি থাকবে না। এবং আমরা হচ্ছে বাহিরের কোনো ধরনের কেক, চানাচুর, বিস্কিট এই ধরনের খাবারগুলো থেকে তাদেরকে বিরত রাখার চেষ্টা করবো। এমনিতেই অস্বাস্থ্যকর এবং খাবারের প্রতি শিশুদের হচ্ছে অরুচি চলে আসে, যেটা ঘরোয়া খাবারের কথা বলে থাকি, এই ধরনের খাবারগুলো আমরা একটু অ্যাভয়েড করে চলবো। এবং গর্ভকালীন মায়ের স্বাস্থ্যের প্রতি আমরা হচ্ছে খেয়াল রাখবো এবং তাকে সঠিকভাবে হচ্ছে সুন্দর খাবার দেওয়ার নিশ্চিত করার চেষ্টা করব। ফল থেকে শুরু করে সব ধরনের আয়রন সমৃদ্ধ খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার, এবং পরবর্তীতে শিশুকে আমরা হচ্ছে ধাপে ধাপে বিভিন্ন ধরনের খাবার পরিচয় করাতে পারবো। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের অনেক ভালো হবে। এই যদি হচ্ছে পরামর্শগুলো আপনারা মেনে চলেন, শিশুর হচ্ছে পুষ্টি ঘাটতি আপনারা অনেকাংশে কমাতে পারবেন। ধন্যবাদ।